আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এখানে কি কি রোগের চিকিৎসা করা হয় সেই সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয়। মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। বাংলাদেশের প্রাচীন বিদ্যাপীঠ তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা, এখান থেকে হাকিম পাশ করেছি। মূলত ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের মধ্যে মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, ঘন ঘন প্রস্রাব, পুরাতন আমাশা, পুরাতন জ্বর, প্যারালাইস, হাত পা অবশ এবং পুরাতন কফ, কাশ, ঠান্ডা, পুরাতন জ্বর, হার্টের দুর্বলতা, ফিস্টুলার সমস্যা, নাকের পলিপাস ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়ে থাকে। এখানে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানিগুলো থেকে ইউনানি আয়ুর্বেদিক ঔষধ সংগ্রহ করে চিকিৎসা দিয়ে আসছি, যেমন শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড এবং ডিপ্লেট laboratories, Ibn Sina, Unani natural medicine, Neptune, Shakti ইত্যাদি কোম্পানি থেকে ঔষধ দিয়ে চিকিৎসা দিয়ে এবং সেবা দিয়ে আসছি। মূলত যেহেতু এগুলো ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত, তাই সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এখানে পুরুষের যৌন দুর্বলতার স্থায়ী সমাধান দেওয়া হয়ে থাকে। তাছাড়া মহিলাদের সাদা স্রাবের সমস্যার চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, তাই আপনারা আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এটি মূলত বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। আমার ফোন নম্বরটি zero one nine three double seven zero five two nine six. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।